যতজন হারাম কামাই করে কার জন্য করে ছেলে সন্তানের জন্য করে নিজের জন্য হারাম কামাই কেউ করে না ভাই নিজের এক পেট পালতে কয় টাকা লাগে যদি ছেলে মেয়ে স্ত্রী কারণ না থাকতো তো দেখতেন দুই নাম্বারই করতে না কার জন্য করবে সব কার জন্য করে সাধারণত যত দুই নম্বর কামাইকারী লোক আছে যত হারাম উপার্জনকারী আছে তারা সবাই এই উপার্জনগুলো করে মূলত ছেলে মেয়েদের জন্য তাদের আখের গোছানোর জন্য কিন্তু অবাক করা বিষয় কি জানেন

যে না জানি আমাকে এসে ধরে কোনো আমলের জন্য বাবারা কার জন্য দুই নম্বর উপার্জন করছেন এই জন্য আমার যুবক ভাইরা প্রতিজ্ঞা করেন সরকারি চাকরি পান আর বেসরকারি ব্যবসা করেন আর বিদেশ যান যেভাবে উপার্জন করেন না কেন জীবনে কখনো হারাম উপার্জন করব না নিয়ত করবো তো ইনশাল্লাহ যুবক ভাইরা প্রতিজ্ঞা করেন অন্য কোনো আমল করতে খুব বেশি নফল আমল খুব বেশি করতে পারেন না কোনো টেনশন নেই দোয়া খুব বেশি পড়তে পারেন না কোনো টেনশন নেই জীবনে একটাও আজ মাহফিলও আসতে পারেন নাই কোনো টেনশন নেই প্রতিজ্ঞা করেন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রাখবেন রমজানে ফরজ ফরজ কাজগুলো হারাম কাজগুলোতে বেঁচে থাকবেন আর সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে উপার্জন যে হারাম আছে এই হারাম থেকে বেঁচে থাকবেন এটা এই যুগে কত কঠিন কাজ জানেন এই যুগে সব সোজা এটা সবচেয়ে কঠিন যুবকদের জন্য দুটা জিনিস সবচেয়ে বেশি চ্যালেঞ্জের এক হলো হারাম থেকে বাঁচা আরেকটা হলো চরিত্র রক্ষা করা চরিত্রকে হারাম থেকে রক্ষা করা এই এই সবচেয়ে কঠিন কাজ যে ওভারকাম করবে তার সামনে আর দুইটা দুইটা ইনশাআল্লাহ অন্য কোনো বাধা টিকবে না সে সকল বাধা পেরিয়ে ইনশাআল্লাহ জান্নাত পর্যন্ত যেতে পারবে হালাল উপার্জন করলে কি লাভ হয় জানেন নগদে যে লাভটা হয় নগদে মনটা মনটা থাকে রিল্যাক্স মোডে সুখে থাকে মানুষ হালাল উপার্জন করলে মানুষ কি থাকে টাকা যারা কামাই করে দুই নম্বর পথে তারাও তো সুখের জন্যই কামাই করে না দুঃখের জন্য করে হারাম টাকা যারা কামায় কিসের জন্য করে সুখের আশা না করে কিন্তু বাস্তবতা কি জানেন হারাম খোর এই টাকা তাকে কখনো সুখ দেয় না সুখ যদি কিছু পায় তার ছেলে মেয়ে নাতিপুতি তারা বাপসাপ নিয়ে রাস্তাঘাটে চলে যা তাদের দাদা বড় ডাকায় তাদের বাপ বড় চোর বড় দুর্নীতিবাস বড় ঘুষখোর বড় সুদখোর হারাম খোর এটা তো ছেলে মেয়ে জানে না তারা তো মজমস্তি করে বাপে কামাইছে বাপে যে দুই নম্বর পথে কামাইছে দাদা যে দুই নম্বর পথে কামাইছে নানা যে দুই নম্বর পথে কামাইছে এটা তো নাতিরা জানে না ছেলে মেয়ে না তারা মোজ করে ঘুরে বেড়ায় আর বুড়া নিজেরটা নিজে জানে হাই রে এগুলো সব তো চোরাই টাকা এগুলো সব তো দুই নম্বর টাকা তার ভিতরে ত্রাস শুরু হয়ে যায় অস্থিরতা লাগে ওই যে মুরব্বির কথা বলছি উনি আমাকে বলছেন হুজুর আমার কাছে তো ভালো লাগে না আমি তো জানি এগুলো সব মানুষের রক্ত চোষা টাকা এগুলো যখন মনে উঠে আমার ভিতর থেকে ওনাকে আল্লাহ তাওবার নসিব দিয়েছেন উনি তো ভালো মানুষ যে উনি ফিরে এসেছেন সুযোগ পেয়েছে মৃত্যুর আগে তবা করার কত কবল পড়া আছে এই সম্বিত পর্যন্ত তার ফিরে আসে নাই সে মৃত্যুর আগে তবা পর্যন্ত করা নসিবে হয় অতএব যুবক ভাইরা প্রতিজ্ঞা করেন হালাল উপার্জন করবেন ঠিক আছে তো ইনশাআল্লাহ জীবনে কখনো একটি টাকা এক টাকার একটা কয়েন হারাম হলে ভাবে ছুঁড়ে ফেলে দিব ওইটা আমার দরকার নেই ঠিক আছে না ইনশাআল্লাহ এই জন্য সাহস লাগে কিন্তু মুশকিল হলো কি জানেন এটা বড় কঠিন কাজ কেন কঠিন বলেন তো এটা করলে আপনার বউটা আপনারে বলবে যে রাখো তোমার সংসার আশেপাশে সবাই কত লাল হয়ে যাচ্ছে নীল হয়ে যাচ্ছে কালারফুল জীবন যাপন করছে আর তুমি কি মিয়া দশ হাজার টাকা বেতন পাও এটা দিয়া খয়রা তানো দেখবেন বউটাও খুব একটা রাজি না আরে বউ তো অনেক পরের কথা নিজের জন্মদাতা বাপটা দেখবেন খুশি না গর্ভধারণ করছে যে মা সে মাও দেখবেন বলবে বাবা এরকম করলে কি চলে একটু একটু অত কি মেনে পারা যায় বলবে কি বলবে না এই জন্য গোটা পরিবারকে ইস্তামের উপর উঠাতে হবে বিয়ে করার জন্য এমন একটা মেয়েকে জীবনসঙ্গী হিসাবে নিতে হবে যে হারাম থেকে বাঁচার জন্য প্রয়োজন জীবন দিতে প্রস্তুত আছে তারপর হারাম খাবে না হালালে তুষ্ট থাকবে হারাম করা অনেক চকচকা লাইফ লিড করে আমরা দেখে মনে করি কত সুখে আছে কিন্তু অজানে নিজে একটা চোর জানে কি জানে না এটারে বলে অপরাধ অদৃশ্য দাহন ভেতর থেকে জ্বালা পোড়া আছে উপর দিয়ে হাসে ফিটফাট ভেতরে কিন্তু সদরঘাট কারণ সে জানে সে কি সে দুর্নীতিবাদ সে শোধ স্টোর সে ডাকাত সে খুনি সে মানুষের রক্ত আছে সে হারাম খাইছে এটা সে জানে আমরা বাইরে থেকে দেখা মনে করি আমি সুখে আছে সে জানে তার মনে কত অস্থিরতা পেরেশানি আর যদি হালাল উপার্জন করেন কি লাভ হবে জানেন সব বাদ দেন নগদ লাভ হবে কি আপনার হয়তো অনেক বড় বিল্ডিং নাও হইতে পারে আবার অনেকে হালাল করে বিল্ডিং হয় গাড়ি বাড়ি হয় আল্লাহ তাদেরকে দেয় করে হালাল পথে মানুষ পয়সা লাভ হয় পয়সা লাভও কিন্তু আবার দোষেন না ভুল বুঝেন না আল্লাহ একজনকে হালাল টাকা দিছে হালাল টাকা কোটি কোটি টাকা হয়ে গেল হতে পারে কি পারে না পারে কিন্তু এটা কঠিন আপনি যদি হালাল টাকায় একটু কুড়ের ঘরে থাকেন কুড়ের ঘরে আর আপনার ঘরে শান্তি থাকে মানুষ দেখে আপনারে পাত্তা দিবে না বলবে আরে গরীব মানুষ ওই যে দেখেন না কোন এক বেটা আছে অনলাইনে শুধু গালি দেয় তোরা গরিব মানুষ তো এলাকা মানুষ আপনাকে এরকম গালি দিবে বলবে বেটা তুই গরিব মানুষ অথচ গরিব মানুষ হওয়া কি না গালি এটা কোনো দোষের বিষয় যে গরিব হালাল চলতে গিয়ে গরিব হইছে এই গরিব ওই হারামখোর ধনীদের চাইতে হাজার লক্ষ কোটি গুণ উত্তম কোনো সন্দেহ আছে ভাইরা আমার এজন্য সমাজে মানুষ কি বলবে না বলবো এইসব গণার টাইম নেই আমার কবরে আমাকে যেতে হবে এই জন্য সমাজে মানুষ কি বলবে না বলবে সব গণার টাইম নেই আমার কবরে আমাকে যেতে হবে সবাই আপনাকে যা বলুক বলুক না আপনার মন কি বলবে জানবেন ভেতর থেকে আপনার মন বলবে আমি আমি মন বলবে কি এই কারণে আপনি মনের দিক থেকে সুখে থাকবেন আমি এরকম বহু সরকারি কর্মকর্তাও দেখেছি যে কোন রকম অনেক বড় সচিব ছিলেন কিন্তু কোন রকম একটা একতলা বাড়ি করে ঢাকা শহরের জীবন যাপন করে দিছে বেশি কিছু করতে পারেনি কিন্তু খুব হাসি খুশি কারণ সে জানে সে মানুষটা সৎ ভেতর থেকে তার শান্তির শুধুমাত্র আপনার শান্তির বার্তা সে ভেতর থেকে পায় অতএব হালাল উপার্জন করা এবং হারাম ছাড়ার জন্য সংকল্প করা দরকার আজকে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যাগুলোর একটা হলো দুর্নীতি প্রতিটা পদে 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 চেয়ারে চেয়ারে চেয়ার তো দূরের কথা চেয়ারের পায়া চেয়ারের খুঁটি চেয়ারের আপনার কাপড় চোপড় চেয়ারের পেরাক যা আছে চিপা চাপা সবগুলো হয়ে গেছে ঠিক চতুর পাশে অথচ আমরা আবার বলি এদেশে বেশিরভাগ সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের দেশ তাহলে যত দুই নম্বরই কাজ করে এগুলো সব বেশিরভাগ মুসলমান না কারণ বেশিরভাগ মানুষই তো মুসলমান নামে মুসলমান এর নামে মুসলমানের জন্য আল্লাহ জান্নাত তৈরি অতএব হারাম ছাড়বো তো ইনশাআল্লাহ যারা সুদের কারবার করেন এলাকার আল্লাহর জন্য এটাকে তালাক দিবেন ছেড়ে দিবেন ঠিক আছে তো ইনশাআল্লাহ এবং হালালে চলে আসবেন কার জন্য করবেন যাদের জন্য করছেন হারাম কামাই এরা কেউ কিন্তু দায়িত্ব নিবে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হক চলা চলার তৌফিক দান করুন